খেলার জগতে ঘটে যাওয়া নানা আলোচিত খেলার সংবাদ নিয়ে বাংলাদেশ জার্নালের সাপ্তাহিক আয়োজন স্পোর্টস জার্নালে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি নাহিদা রিন্থি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। কোটি ফুটবল ভক্তকে কাঁদিয়ে চির বিদায় নিলেন ম্যারাডোনা, হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় এই কিংবদন্তির। টানা জয়ের শেষ ষোলোতে বার্সেলোনা, মেসিহীন জয়ের ছন্দে রোনাল্ডো কুমেনের দল। আর্থিক অনিয়মের দায়ে ৫ বছরের জন্য নিষিদ্ধ আফ্রিকান ফুটবল প্রধান। চোখের জলে বাদল রায়কে বিদায় জানালেন সতীর্থ ভক্তরা এবং শেষবারের মতো নেওয়া হয়েছিল মোহামেডানে। ক্যারিবিয়ানদের বিপক্ষে এক টেস্ট কমাতে পারে বিসিবি, সফর সংক্ষিপ্ত করার অনুরোধ ওয়েস্ট ইন্ডিজের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দিয়েগো ম্যারাডোনার জীবনটা সরল পথে ছিল না। কখনো ফুটবল মাঠে গোল করে ভক্তদের উচ্ছ্বাসে ভাসিয়েছেন, কখনো আবার বিতর্কিত কাজ করে মানুষের হাসির খোরাক হয়েছেন। তবে নানা বিতর্কের মধ্যেও ফুটবল প্রেমীদের কাছে বিশেষ এক নাম ম্যারাডোনা। গতকাল রাতে হঠাৎ করে দুঃসংবাদ আসে, কিংবদন্তি ফুটবলার দিয়েগো ম্যারাডোনা আর নেই। মুহূর্তের মধ্যে প্রিয় ফুটবলারকে হারানোর বেদনায় মুহ্যমান হয়ে ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যম। ফেসবুকে সব স্ট্যাটাস জুড়ে শোকের আর্তনাদ। হৃদরোগে আক্রান্ত হয়ে গতকাল বুধবার মারা গেছেন ফুটবল ইতিহাসের কিংবদন্তি খেলোয়াড় ম্যারাডোনা। তার মৃত্যুতে শুধু ফুটবল বিশ্ব নয়, গোটা ক্রীড়া অঙ্গন স্তব্ধ। এদিকে লা লিগায় হতাশা ডুবতে থাকা বার্সেলোনা চ্যাম্পিয়ন্স লিগে নিজেদের মেলে ধরেছে। টানা জয়ের ছন্দ ধরে রেখে শেষ ষোলোর টিকিট পেয়েছে রোনাল্ডো কোমেনের দল। গত মঙ্গলবার জি গ্রুপের ম্যাচে দিনামো কিয়েভকে ৪-০ গোলে হারিয়েছে বার্সেলোনা। দলের পক্ষে জোড়া গোল করেছেন মার্টিন ব্রাথওয়েট। একবার করে জালের দেখা পেয়েছেন অ্যান্তোনিও গ্রিজম্যান ও সার্জিনো দেস্তো। লা লিগের শেষ অ্যাথলেটিকোর বিপক্ষের ম্যাচটি একাধিক পরিবর্তন এনে দল সাজান কোম্যান। অনেকটা দ্বিতীয় সারির দল নিয়ে মাঠে নামে বার্সা। ছিলেন না দলের সেরা ফরওয়ার্ড লিওনেল মেসি। আর্থিক অনিয়মের দায়ে ৫ বছরের জন্য নিষিদ্ধ হয়েছেন আফ্রিকান ফুটবল কনফেডারেশনের প্রেসিডেন্ট আহমদ আহমদ। আরব নিউজের প্রতিবেদনে এই তথ্য পাওয়া গেছে। গত মঙ্গলবার তাকে এ শাস্তি দেওয়ার কথা ঘোষণা করেছে বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রণ সংস্থা ফিফা। ফিফা এথিক্স কমিটির তদন্তে ধরা পড়েছে যে সিএএফ এর প্রধান হিসেবে আহমদ বিভিন্ন দুর্নীতিতে জড়িয়েছেন। এর মধ্যে রয়েছে উপঢৌকন ও অন্যান্য সুবিধা প্রদান, তহবিল তসরুফ এবং সিএএফ এর শীর্ষ কর্তা হিসেবে নিজের ক্ষমতার অপব্যবহার।
গভীর শোক ও শ্রদ্ধায় চিরবিদায় জানানো হয়েছে জাতীয় পুরস্কারপ্রাপ্ত ফুটবলার বাদল রায়কে। মোহামেডান স্পোর্টিং ক্লাব ও বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে শেষ শ্রদ্ধা জানান সতীর্থ ও ভক্তরা। সাবেক এই তারকাকে নিয়ে স্মৃতিচারণ করতে গিয়ে আবেগতাড়িত হয়েছিলেন অনেকেই। যে ক্লাবের জার্সিতে ফুটবল খেলে লাখ লাখ মানুষের হৃদয় জয় করেছেন, সেই মোহামেডান ক্লাবের মাঠে শেষবারের মতো নিয়ে যাওয়া হয়েছিল বাদল রায়কে। বাদল রায় দীর্ঘদিন অসুস্থ থাকার পর গত রোববার বিকেল ৫টা ৩৫ মিনিটে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বাদল রায়ের মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর ক্রীড়া অঙ্গনে নেমে আসে শোকের ছায়া। এদিকে দীর্ঘদিন জৈব সুরক্ষায় থাকতে হবে বলে সফরটি সংক্ষিপ্ত করতে অনুরোধ করায় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ থেকে একটি টেস্ট ম্যাচ কমাতে পারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আগামী জানুয়ারি ৩টি করে টেস্ট, ওয়ানডে ও ২টি টি-20 খেলতে বাংলাদেশ সফরে আসার কথা ওয়েস্ট ইন্ডিজের। বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী বলেন, দীর্ঘদিন জৈব সুরক্ষা পরিবেশ থাকা কঠিন বলে সফর সংক্ষিপ্ত করার অনুরোধ করেছে ওয়েস্ট ইন্ডিজ। আগামী ৭ জানুয়ারি বাংলাদেশ সফর আসার কথা ওয়েস্ট ইন্ডিজের। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ টেস্ট সিরিজটি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ৩ ম্যাচ ওয়ানডে সিরিজ দিয়ে ২০২৩ বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জনের মিশন শুরু করবে বাংলাদেশ। শেষ করবো স্পোর্ট জার্নাল, তবে শিরোনামগুলো জানাবো আরো একবার। কোটি ফুটবল ভক্তকে কাঁদিয়ে চিরবিদায় নিলেন ম্যারাডোনা, হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় এই কিংবদন্তির। টানা জয় শেষ ১৬তে বার্সেলোনা, মেসিহীন জয়ের ছন্দে রোনাল্ডো কোমেনের দল। আর্থিক অনিয়মের দায়ে ৫ বছরের জন্য নিষিদ্ধ আফ্রিকান ফুটবল প্রধান। চোখের জলে বাদল রায়কে বিদায় জানালেন সতীর্থ ভক্তরা এবং শেষবারের মতো নেওয়া হয়েছিল মোহামেডানে। ক্যারিবিয়ানদের বিপক্ষে এক টেস্ট কমাতে পারে বিসিবি, সফর সংক্ষিপ্ত করার অনুরোধ ওয়েস্ট ইন্ডিজের। এই ছিল আজকের স্পোর্ট জার্নালের সাপ্তাহিক আয়োজন। বাংলাদেশ জার্নালের সবশেষ আপডেট পেতে লগ ইন করুন www.bd-journal.com এবং চোখ রাখুন আমাদের ফেসবুক এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।